ভোরের আলো ফুটতেই সূর্য আরাধনার এক অনন্য আবহে জেগে উঠল সমগ্র জলপাইগুড়ি। মঙ্গলবার ভোর থেকে শহর ও শহর সংলগ্ন ছটঘাটগুলিতে শুরু হয় ছটপুজোর মূল পর্ব। ঘাট জুড়ে দেখা যায় হাজার হাজার ব্রতী নারীর শ্রদ্ধা ভরে নদীর জলে দাঁড়িয়ে সূর্যদেব ও তার পত্নী উষার উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদনের দৃশ্য। চারদিকে ভাসছে মন্ত্রোচ্চারণ, ঢাকঢোলের ধ্বনি, ধূপধুনোর গন্ধ, যেন পুরো শহরটাই ভক্তি ও আস্থার তরঙ্গে মগ্ন। প্রচলিত রীতিমতে কার্তিক মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় এই পবিত্র ব্রত। টানা চার দিন ধরে চলে এই উৎসব, শুদ্ধতার সংযম ও আত্মনিয়ন্ত্রণের এক অনন্য উদাহরণ। সোমবার বিকেলে অস্তগামী সূর্যকে অর্ঘ্য দেওয়ার পর মঙ্গলবার ভোরে উদীয়মান সূর্যকে দুধ, জল ও ফলের অর্ঘ্য নিবেদন করেন ব্রতীরা। সংসারে শান্তি, সন্তানের মঙ্গল ও পারিবারিক সুখের কামনায় ঘাট জুড়ে প্রার্থনার ঢেউ। রাজবাড়ি দিঘির ঘাট, কিং সাহেবের ঘাট, তিস্তা ঘাট, মাসকালাইবাড়ি ঘাট, বাবুঘাট, ইঞ্জিনিয়ারিং কলেজ মোড়ের ঘাট ও স্পোর্টস কমপ্লেক্স সংলগ্ন করলা নদীর ঘাট, প্রতিটি জায়গায় ভোরবেলা থেকেই ভক্ত ও দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। রবিবার থেকেই রঙিন আলো, ফুল, বাঁশের মণ্ডপ ও আলোকসজ্জায় সেজে উঠেছিল ঘাট এলাকা। পুলিশ প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলিও নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় সক্রিয় ছিল। কোথাও কোনো বিশৃঙ্খলার খবর পাওয়া যায়নি। ধর্মীয় নিষ্ঠা, সংস্কৃতি ও সামাজিক সম্প্রীতির এক অনুপম সংমিশ্রণে ছটপুজোর সকাল যেন মুগ্ধতার আলোয় ভাসিয়ে দিল জলপাইগুড়িকে।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।